নমস্কার, নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন আর আমরাও সবাই ভালো আছি। সত্যি যা গরম পড়েছে, আর ভালো থাকার জন্যে তবে ভালো থাকতেই হবে। বাড়িতে যার যেমন সামর্থ্য সেই রকমভাবে শরীরকে ভালো রাখার চেষ্টা করবেন। আর আমরা মহিলারা, আমাদের তো সংসারের সমস্ত দিক খেয়াল রাখতে হয়, তাই না? কারোর বাড়িতে মানে লোকে লোকে কাজ করে যায়, তা হলেও তো সংসারের অনেক রকমের কাজ থাকে, নিজেদের করতে হয়। সমস্ত পরিবারকে, পরিবারের মেম্বারকে মানে ভালো রাখার চেষ্টা করতে হয়। সত্যি আমাদের উপর কত দায়িত্ব বলুন। আর আমার এই দেখুন না, আমার মেয়েটা গেছে ওই বাড়িতে, ওকে পাঠানো হয়েছে দু একদিনের জন্য, তো খুব খুশি। আর এত প্রচণ্ড গরম পড়েছে, প্রত্যেকেরই কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। আমি আমারটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এত গরম পড়েছে, আমি তো একটা কাজ করার পরে আরেকটা যে কাজ করব আমার ক্ষমতা থাকে না, রেস্ট নিতে হবে তবে আমি করতে পারবো। হয়তো বয়স বাড়ছে সেই জন্য, বয়স তো হচ্ছে। সত্যি মানে গরমটা আমি সহ্য করতে পারছি না। আমি কিছুদিন আগেই বলছিলাম যে গরম আমার হাজব্যান্ড সহ্য করতে পারে না, সবার ইমিউনিটি পাওয়ার সমান নয় সত্যি, কিন্তু এই গরমে না সত্যি প্রত্যেকেরই কষ্ট, মানে কি বলবো, এত কষ্ট হচ্ছে। এসি রুমে একটু থাকলে তবু একটু রেস্ট, কিন্তু সারাক্ষণ তো এসি রুমে থাকা সম্ভব নয়। কী করবো, যাই করে রান্নাবান্না করে খেয়ে নিতে হচ্ছে। মানে অনেক তরকারি করে খাওয়া অভ্যাস আমাদের বাড়িতে, কিচ্ছু করতে পারছি না, একটা দুটো তরকারি করে জাগমাগ করে ব্যাস। আর মেয়েটা নেই, আরও একটু ভালোই হয়েছে, আর আমরা দুজনে জাগমাগ করে খেয়ে নিচ্ছি। আর সারাদিন দেখুন না কিচ্ছু শেয়ার করতে পারিনি আপনাদের সঙ্গে, তাই ভাবলাম রাতে একটু খাবার করছি তো বলি এইটুকুই শেয়ার করি, সেরকম কিছু না। আজকের হাজব্যান্ড বললেন একটু চাউমিন খাবেন, ওই বটবটি আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে চাউমিন করছি, আর একটু শেষে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো ব্যাস। আমরা তো মানে নানা রকমের মশলা দিয়ে চাউমিন তৈরি করে না, ওই রকম করে খায় না, এইরকম আমরা সাদামাটাই করে খাই। আর টমেটো সসও খুব কম খায়, আমার হাজব্যান্ড খেতে ওটা বারণ করে। আমার মেয়ে বায়না করে মাঝে মাঝে যে মা টমেটো সস, কিন্তু আমার হাজব্যান্ড মানে বারণ করে দেন, বলে না ওগুলো খাবে না। আর সত্যি মানে বাজারে তো বিক্রি হয় চাউমিন, কড়া চাউমিন, স্বাদটা অন্যরকম লাগে, কিন্তু ওই যে স্বাদে কতটা যে কেমিক্যাল মেশানো থাকে, কতটা যে শরীরের অপকার বুঝি। এখন এই ইউটিউবটা কিন্তু আমাদের অনেক কিছু অজানা জিনিস আমাদের কিন্তু সামনে তুলে ধরছে সত্যি, মানে বুঝতে পারছি। তো সেদিনে দেখছিলাম মানে মুড়িটা সাদা হয় কেন, মুড়ি মানে কী কেমিক্যাল দিচ্ছে তার জন্য সাদা হচ্ছে, সেটা শরীরের পক্ষে খুবই খারাপ। মানে আমি তো শুনে বলে মানুষ, প্রত্যেকটা মানুষ মুড়ি খায়, দিনে একবার কি দুবার মুড়ি খাবেই।
মুড়ির সাথে নানা রকম জিনিস দিয়ে খাই, খেতে ভালো লাগে বেশ। সবাই সবাই খায়, কেউ বলবে না যে মুড়ি খেতে ভালো লাগে না। মানে শুকনো কেউ না খাক, একটু জল দিয়ে ভিজিয়ে বা একটু দুধ দিয়ে বা চানাচুর শসা টসা এইসব মিশিয়ে খায়। মুড়ি তো এরকম কী খাবে, আমি তো শুনে ভয় পেয়ে গেছি, বলি আমি আর মুড়ি কিনবো না, বাড়িতে আমি চাল ভেজে খাবো, তবু ঠিক আছে মুড়ি ভাজা খাবো না। তো যাই হোক, এই সবজিটা কাটা হয়ে গেছে। তো ওই জন্য না ওই রকম খেতে ইচ্ছা হয় মাঝে মাঝে, কিন্তু ইচ্ছা হলেও ইচ্ছাটা না দমিয়ে রেখে দিই, যে ওই রকম ইচ্ছা মানে পূরণ করলে শেষে শরীর তো খারাপ হবে, খাবো না থাক। তা বলে যে শরীর খারাপ হবে না, হবে। আমরা তো সমস্ত জিনিসই খাচ্ছি বিষ, সবজির মধ্যে সব কিছু। আমার বাবার মুখেই শুনতাম যে যত মাছ মাংস কম খাবে তত শরীরের পক্ষে ভালো, কিন্তু বলুন তো মাছ মাংসে শুধু কি কেমিক্যাল থাকে? এই শাক সবজিতে কত কেমিক্যাল থাকে বলুন। সত্যি কোনো জিনিসটাই ভালো জিনিস পাচ্ছি না এখন। যত দিন বাড়ছে মানে মানুষই আমরা মানুষের শত্রু হয়ে গেছি। আমরা জানি কিন্তু এটা ক্ষতি করছে, তাও আমরা অর্থের জন্য আমরা এরকম করে থাকি, তাই না? তো যাই হোক, আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। চাউমিনটা এবার এটা তুলে নেবো। এটা দিন আমার ভালো হয়, খুন্তি দিয়ে আমার অসুবিধা। আর আমার ওই ফুটো ফুটো পাত্রটা নেই, ওটাকে কি বলে যেন, এটা দিয়েই ভালো হয় তুলতে। তো অনেকটা চাউমিন আমি গরম করেছিলাম, সেদ্ধ করেছিলাম, কিছুটা আমি রেখে দিয়েছি। তো হাজব্যান্ড আমাকে বলছে তুমি কি চাউমিনের পায়েস করছো? একদিন করেছিলাম জানেন তো, উনি সবসময় বলতেন যে মা চাউমিনের পায়েস করে খাওয়াতো, তুমি চাউমিনের পায়েস করো। আমি চাউমিনের পায়েস আবার কী করে করে গো? বলে তুমি এমনি যেমন চালের পায়েস বা সিমুইয়ের পায়েস করো ওই রকম। তা আমি একদিন করেছিলাম জানেন, খেতে বেশ লেগেছিলো, তবে আমার খুব একটা ভালো লাগেনি। কী বলুন তো, চাউমিনের একটা প্রত্যেকটা জিনিসের একটা গন্ধ থাকে তো, সেই গন্ধটা যেন আমার কেমন লাগছিল দুধের সাথে। তো হাজব্যান্ড বললো বাহ খেতে খুব ভালো লেগেছে। তো উনি খেয়েছে, মেয়েও খেয়েছে, উনি একটু বেশি খেয়েছে, উনি তো অনেক দিন থেকে, অনেক দিন বা অনেক বছর থেকে। তো আমি করলাম, তো যাই হোক ওনার মনের আশা আমি পূরণ করলাম। আবার আজকের বলছিল একটু তুমি কি দুধের মানে দুধ দিয়ে পায়েস করছো? আমি না না, তো একটু ফ্রিজে রেখে দিয়েছি, বললো সকালে তুমি করে দেবে। আমি বললাম আচ্ছা। আর এই গরমে যে আমি শুধু তো জল খাচ্ছি, সত্যি জল খাওয়া কিন্তু ভালো গরমে, যত জল খাবেন তত ভালো কিন্তু। আমার সহ্য মানে ক্ষমতা অনুযায়ী কন্টিনিউ গরম বলে যে শুধু জল খেয়ে খেয়ে পেট ভরে রাখবেন তার তো কষ্ট না, বুঝতে পারবেন না। আমি যেমন একটা কাজ করে একটু রেস্ট নেব, তারপর আর একটা কাজ, সত্যি। আর এই সবজিগুলো একটু পেঁয়াজটা একটু বেশিই দেবো আজকের। তবে কি বলুন তো, চাউমিনটা খাওয়ার পর বেশ ভালোই লেগেছিলো, ভাবলাম কেমন লাগবে। আর গরমে না সত্যি খেতেও ভালো লাগে না, কিন্তু আবার ভাত না কন্টিনিউ খেয়ে যাচ্ছি তো ভালো লাগছে না আবার।
তো হাজব্যান্ড বললেন একটু চাউমিন কর, খেতে বেশ ভালো লেগেছিলো, দুজনে খেয়েছিলাম। আর ডাইনিং রুমে খেতেই পারিনি, এসি রুমে দুজনে। উনি বললেন তুমি ডাইনিং রুমে করো না, আয়োজন করো না, তুমি এসি রুমে চলে এসো। উনি একটু খুশি হয়, মানে রাতে না যদি রুটি এই ধরনের কিছু খাবার করি খুব খুশি হয়। কেন বলুন তো, উনি না ডাইনিং রুমে এসে খেতে চায় না। আর আমি ভাত আমি ওই শোয়ার ঘরে নিয়ে গিয়ে খাবো না, কারণ ওখানে আমার ঠাকুর রয়েছে যেহেতু সানসেটে, আমি একদম রাজি নয়। তবে আমার মেয়েকে মাঝে মাঝে আমি হাতে করে নিয়ে খাওয়াই, বাচ্চা তো কেউ, কিন্তু বড় মানুষ আমরা, আর উনি ওই রকমভাবে হাতে নিয়ে খেতেও পারে না। তো ওই জন্য মানে উনি জানেন চাউমিন বা রুটি হলে খাটে বসে খেতে পারবো হাতে করে নিয়ে। তো চাউমিনটা বেশ ভালোই লেগেছিলো খেতে, অল্প অল্প দুজনে খেয়েছি, বেশি খেতে আমি ভাবলাম যে বেশি আবার এই গরমে উনি তো খাবে না টমেটো সস ছাড়া, একদিন ওরকম করেছি। আর এবার অনেক উনি যেহেতু খায় আমি করেছি, বলছি বাপরে বাবা এত টমেটো সস হলে তবু খাওয়া যেত। আমি বললাম, তুমি তো টমেটো সস খেতেই চাও না, আর আমাদেরও খেতে দিতে চাও না, কি টমেটো সস দেবো? তো ইচ্ছা হয় জানেন মাঝে মাঝে টমেটো সস খাই, কিন্তু ওই যে খেলে শরীরের পক্ষে অপকার, সেটা কিন্তু আমি একদমই খেতে চাই না। আর উনি বলেছেন মানে কিছু তো ব্যাপার আছে সত্যি টমেটো সসে। আর আমার বাচ্চাটাও মাঝে মাঝে খেতে চায়, ও তাও আমি মানে কিনে আনতে ওনাকেও বলি না, আর আমিও কিনে আনি না। তো যাই হোক, আজ মানে চাউমিন টমেটো সস বা অন্যান্য মশলা ছাড়া চাউমিনটা খেতে বেশ ভালো লেগেছিলো। আর মেয়ে তো ওখানে গিয়ে বেশ আনন্দ করছে জানেন তো। আমি বেশ অনেকগুলো গাছ করেছি, আর আমার পুঁইশাক গাছগুলো না অনেক বড় বড় হয়ে গেছে জানেন তো। আর দুবেলা না জল দিতে পারি না আমি, ওই একবেলা গিয়ে আমি জল দিয়ে আসি। বললাম না এই কাজ মানে বেশি আমার তো কাজের লোক না, আর এই গরমে না এত কষ্ট হচ্ছে আমি পারছি না। আবার সকালে জল দেবো, আবার বিকালে, বাবা তাহলে তো মরেই যাবো আমি। আর গাছগুলো না কি সুন্দর হয়েছে। আর আমি যে কুমড়ো দানা দিয়েছিলাম সব জায়গায় হয়নি, এক জায়গায় হচ্ছে, কারণ সেখানে না এসির ওই যে উপরের মেশিনটার জলটা ওপরের না মানে এসির জলটা না সেখানেই গিয়ে পড়ছে। হ্যাঁ, তো সেখানে পুঁইশাক গাছগুলো খুব সুন্দর হয়েছে, এই এক আঙুল করে হয়েছে। আর কুমড়ো গাছগুলো হয়েছে, দুটো তিনটে গাছ বেরিয়েছে। আমার না এত আনন্দ লাগছে সত্যি, প্রত্যেকেরই আনন্দ হয় না গাছ করলে বা যে কোনো কিছু করলে আনন্দ হয়। আর গাছপালার বিষয় যে চাষিরা, আমরা তো আর চাষি না, তবুও এরকম গাছপালা করছি খুব ভালো লাগে। আর অন্যদিকে আদা দিয়েছিলাম না, এখনও গাছটা বেরোয়নি, শুধু জল দিচ্ছি, কিন্তু ওখানে এত রোদ না, মাটি পুরো শুকনো হয়ে থাকে। অনেক পুঁইশাক দানাও থেকে বীজ বেরোয়নি, দেখা যাক। আর লাল আলু গাছটা তো খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আমার পেঁপে গাছটা না এত সুন্দর, 8টা গাছ দিয়েছি, তার মধ্যে একটা গাছ বেঁচেছে, সব গাছ মরে গেছে। আসলে ছোট ছোট গাছ ছিল তো ওই জন্যই মারা গেছে। আর একটা পেঁপে গাছ এত সুন্দর হয়েছে না, আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার ফুল গাছগুলোতে না এত ফুল হচ্ছে। আর আমি ঠাকুরটা না একটু ওই সানসেটে থাকে, একটু ছোটো মতো জায়গায় ছিল, এখন একটু বড় করে দিয়েছি, একটু দেয়ালের দিকে সরিয়ে দিয়েছি, খুব সুন্দর হচ্ছে জানেন তো।
একদিন শেয়ার করবো আপনাদের সঙ্গে।
এই যে লাল, ছোট ছোট লঙ্কা খাবে তো ঠিক আছে। জল। হুম, ঠিক আছে, কিছু রেখে দিয়েছি।
হুম।
কাঁচা রেখে দিয়েছি সেদ্ধ করা, বলে উত্তরি হয়ে যাবে, খাবি কি খাবে না।
হুম। কাল সকালে দুধ দিয়ে করে দেবো। কখনো বলে দিই শুনে রাখো, গ্যাস বা ইলেকট্রিক
হুম
মিটার দেখা ছাড়া বাকি কোনো কারণে বা এই যেমন যে বিশ্বনাথ সিলিন্ডারটা, ও যদি চেলে চেলে ওই সেই এনেছিল না, দেখবে, একদম অ্যালাউ করবে না, ঠিক আছে?
হুম, কেন না।
আচ্ছা, ও ছাড়া যদি এমনি কেউ আসে, ধরো ইলেকট্রিকের, সে বিল এ করে না কিন্তু দেখবে,
হুম, যদি বলে দেখবো।
হ্যাঁ না সরি, তুমি সময় দেবে না, আপনি ওই দিন আসুন।
ও আচ্ছা, ঠিক বলেছো, বলে দেবো যে আমি একটু ব্যস্ত আছি, তাই তো?
এখন আমি দরজা খুলতে পারবো না, আপনি আমার হাজবেন্ড যখন থাকবে তখন আসবেন। না, সাপ্লাই অফিস থেকে এসেছি। আপনি সাপ্লাই অফিস থেকে এসেছেন, তার প্রমাণ কি? I card, Lal card দেখানো, কারণ ওই রকম ভাবে কেউ এ করতে পারে না। কিছু ঠক জোচ্চোর ওইভাবে এসে আপনাদের ভুল আছে, আপনার এ আছে, এত টাকা লাগবে, না হলে আমরা কানেকশন কেটে দেবো এক্ষুনি, এইভাবে টাকা দেবে।
ঠিক আছে, এরকম কোনো নিয়মই নাই ওইভাবে দেখার। ওটা একমাত্র দেখা এ করে যে ইলেকট্রিক বিলটা তৈরি করতে আসে সে। ঠিক আছে, শিখে নিলে। যেই হরিদাস পাল হোক, যেই হোক, বলে দিলাম, যেই হোক, যে কারণেই হোক, আপনি ভাই অমুক দিনে অমুক সময় আসুন, রবিবার দিন সকালবেলা আপনি আসতে পারেন, যান।
গ্যাস তো আমি আসতেই দেবো না, ইলেকট্রিকটা জানা ছিল না।
মাথায় ভালো করে গেঁথে রাখবেন। আর সেই রকম জটিল হলে আমাকে ফোন করবেন, আমি যা বলে দেবো তাই করবেন। ম্যাক্সিমাম ওই একই কথা, আপনারা আসুন ভাই, যান। তোমার আবার ও তোমার তো ব্যাংকে তোমার নাম্বার দেওয়া নেই।